ড্রয়িং বা আঁকা শেখার জন্য চাই মনশক্তি বা ইচ্ছে। ইচ্ছে থাকলে খুব সহজে সহজ কিছু ড্রয়িং করা যায়। যেমন এখানে আমি দেখা একটি সহজে একটি কচ্ছপ ড্রয়িং করতে যাচ্ছি। এটি খুব ছোট এবং সহজ একটি ড্রয়িং। কিছু লাইন টেনে সহজে একটি ড্রয়িং করছি। আমার ড্রয়িং দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবে এবং আমার এই ভিডিওটি শেয়ার করবে। কচ্ছপ দীর্ঘকাল নাকি জীবিত থাকে, তাই আমি সহজে কচ্ছপটি কীভাবে কিছু আঁকা বাঁকা বক্ররেখার লাইন টেনে ড্রয়িং করে নিচ্ছি দেখো। তোমরা যদি ফলো করো তাহলে তোমরা আঁকতে পারবে সহজে, আমার ছোটো বন্ধুরা। এবং খুব সুন্দর একটি ড্রয়িং কচ্ছপ। আমি এখানে ড্রয়িং করছি সরাসরি মার্কার দিয়ে, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে ড্রয়িংটি করে নেবে যদি কথা চাও। এখানে আমি কালার ব্যবহার করবো অয়েল পেস্টেল। আমি এখানে দেখানোর চেষ্টা করেছি কচ্ছপটি আছে পানির নিচে, তাই সে বুদবুদ ছাড়ছে। আমি এখানে কালার ব্যবহার করছি অয়েল পেস্টেল বা মম রং, তোমরা চাইলে অন্য কোনো কালার ব্যবহার করতে পারো। তোমরা সুতা রং বা পেন্সিল কালার ব্যবহার করতে পারো এই ড্রয়িংটি করার জন্য। ড্রয়িং শেখা বা ড্রয়িং করার জন্য অনেক সরঞ্জাম লাগে না, রং পেন্সিল বা কাঠ পেন্সিল হলেই সহজে ড্রয়িং করা যায়। তাই তোমাদের যদি আঁকা ড্রয়িং করার ইচ্ছা থাকে তাহলে এখনই শুরু করে দিতে পারো কচ্ছপ দিয়ে ড্রয়িং। দেখো সহজে সুন্দর একটি ড্রয়িং হয়ে যায়। আমার ড্রয়িংটি ভালো লাগে থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবে অবশ্যই।